2007, 2013, 2012, 2014, 2017, মানে সব মডেলের প্রিমিও গাড়ি আজকে পাবেন, সাথে একটা এক্স করোলাও পাবেন। আলম ভাই, এগুলো তো সব 5 সিট, আমার তো 7 সিট লাগবে।
ভাইয়া এই যে 7 সিটার, এই যে একটু ঘোরেন, একটু ঘুরলেই পাইবেন।
ঘুরবো? ওকে, তাহলে পিছনে আছে একটা 7 সিটার টয়োটা রাশ 2021 মডেলের গাড়ি।
21।
ঘটনা হচ্ছে এই গাড়ি আলম ভাই এর আগে কখনো আমার সামনে লাইভে নিয়ে আসে নাই। এখন আমারে বলতেছে হাসান ভাই এটার কথা আপনি কইবেন, এটা আমি কিছু বলবো না।
আমি কিছু বলবো না ভাই।
আচ্ছা, সিসি কিন্তু আপনার এটারও যা, এই প্রিমিও গুলারও তা। যাদের 7 সিটার রাশ দরকার, মডেল অনেক আপ দরকার, তারা এই 21 মডেলের রাশ গাড়িটা নিবেন। 1500 সিসির গাড়ি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের ফ্যামিলি মেম্বার বেশি, 7 সিটার, এটাতে আপনি সিট পাবেন 7টা, চেষ্টা করলে 8 জনও বসতে পারবেন বা 9 জন।
7 সিট 7টা। জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কিন্তু প্রিমিও যাদের লাগবে, আজকে এম এ কার সেন্টারে লাইভে আসছি অনেকদিন পরে, তালতলা মার্কেটের পাশে, খিলগাঁও তালতলা মার্কেটের পাশে বাটার শোরুমের সাথে।
জি
ভাই এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, এটা বিক্রি ভাই, এটাও আছে।
এটাও আছে। বাহ, একদম লাল টুকটুকে লাল টমেটো একটা নোয়া গাড়িও আছে, একটু কম প্রাইসের মধ্যে।
জি জি, কম প্রাইসের ভিতরে
সবাই একটু লাইভটা শেয়ার দেন আর আমাকে একটু বলেন আগে কথা ক্লিয়ার আছে কিনা আর ভিডিও স্পষ্ট কিনা, তাইলে আমি আগের দিকে আগাবো।
ইনশাআল্লাহ।
আলম ভাই, আপনি আপনার ঠিকানাটা আপনি নিজে বলেন না।
ভাইয়া আমার ঠিকানা হচ্ছে এম এ কার সেন্টার, সবার জনপ্রিয় প্রতিষ্ঠান, সবাই চেনে, সবসময় পপুলার গাড়ি থাকে। খিলগাঁও থানার সামনে, তালতলা মার্কেটের 2 নাম্বার গেটের পূর্ব পাশে, বাটার গলির সামনে।
আচ্ছা,
এম এ কার সেন্টার আসলে পেয়ে যাবে আপনার পছন্দের এবং কাস্টমার পছন্দের জনপ্রিয় গাড়ি ইনশাআল্লাহ।
ওকে, সো এই গাড়িটার আয়কর বছরে যা, এই গাড়িটারও সেম, আবার এই গাড়িটারও সেম, এটারও সেম, ওইটারও সেম, আবার ওই যে বাইরে একটা এক্স করোলা আছে ওইটারও সেম।
25,000। জি
এক্স করোলার বাজেটে আপনি 7 সিটার গাড়ি পাবেন। এই গাড়িটা আলম ভাই রেজিস্ট্রেশন কি 21-এই?
জি ভাই, 21 রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি, ব্র্যান্ড নিউ।
এটা কি জিরো মাইলেজের গাড়ি? ওকে, সো যারা রাশ 21-এর মডেল খুঁজতেছেন, আলম ভাই এই গাড়ি এর আগে খুব একটা সেল করে নাই, 21 মডেল বিশেষ করে সেল করে নাই।
জি
এখন আমারে জিগায় ভাই এটার দাম কত দিব, কারণ আমি তো পড়ে গেছি বিপদে। আর আলম ভাইরে বলে দিছি, আলম ভাই যে টাকা কিনে আনছেন 50,000 টাকা লাভ করে দিয়ে দেন বেচা।
জি জি জি, ধন্যবাদ ভাই।
ওকে, সো প্রাইসটা হবে খুব বেশি স্পেশাল এবং এটা নিয়ে বেশি কিছু বলার নাই। এক কথায় গাড়িটা নতুন। আমি যেটা দেখছি এই গাড়ি আর নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ির মধ্যে খুব একটা তফাৎ নাই, কারণ সিলিংটাই হচ্ছে মেইন।
সেন্ট্রাল এসি।
আপনি যত বেশি গাড়ি ইউজ করবেন এই সিলিং ময়লা হবে। যারা গাড়ি সম্বন্ধে এক্সপার্ট তারা কিন্তু দেখলেই বুঝবে। ভিতরের এই প্যাডগুলো দেখেন এখনো একদম নতুনের মতো। 1500 সিসির গাড়ি, সেন্ট্রাল এসি, এটা কিন্তু পিছনে এসি আছে, ডুয়েল এসি। আরেকটা মজার বিষয় আলম ভাই, প্রিমিও গাড়িতে আমরা জি গ্রেড হইলে বলি না এটা হাই গ্রেড, ভালো গ্রেড, কিন্তু এই একমাত্র রাশ গাড়িতে এস থাকলে ওইটা হয় হাই গ্রেড।
জি ভাই, হাই গ্রেড। জি জি, ওটা হাই গ্রেড। এস গ্রেডের গাড়ি মানে সবচাইতে হাই গ্রেড।
আপনি কি ভয় পেয়ে গেছেন যে এটা জি নাই?
না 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 জানি দাদা, এস গ্রেড হলো সবচাইতে হাই গ্রেড,
ওকে, রাশের মধ্যে এস হচ্ছে সবচেয়ে টপ গ্রেডের গাড়ি।
সবচেয়ে টপ গ্রেড।
আচ্ছা, গাড়ির নাম্বার প্লেট দেখলেই মোটামুটি আইডিয়া করা যায় যে গাড়িটা চলছে খুব কম এবং খুব সুন্দর নাম্বার প্লেট, কোনো দাগ নাই, কোনো ধাক্কা গাড়ি নাই, এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
জি
গাড়িটা আপনারা নিয়ে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করবেন যতভাবে খুশি। আপনার এক্সপার্ট থাকলে সাথে করে নিয়ে আসেন। আমার মনে হয় গাড়ির সিলিং এর দিকে আপনি তাকাইলে নিজেই খুশি হবেন যে না, গাড়িতে মনে হয় শুধু খালি নাম্বার প্লেট লাগছে, চলে নাই।
জি সত্যি ভাইয়া।
আলম ভাই ইঞ্জিন রুমটা একটু খোলেন।
জি
1500 সিসির 7 সিটার 2021 মডেলের গাড়ি এবং এই গাড়িটা কন্ডিশন আমি বলবো একদম রিকন্ডিশন কন্ডিশনে আছে।
জি
চারটা টায়ার নতুন, চারটা চাকাও নতুন এবং 1500 সিসির গাড়ি, আয়কর কম, 7 সিটার গাড়ি। আর এটা কিন্তু আপনার কালারটা হচ্ছে রেড ওয়াইন, ক্যামেরাতে হয়তো আপনার একটু ব্ল্যাক ব্ল্যাক মনে হচ্ছে, ভিতরটা দেখেন একদম ফ্রেশ, অরিজিনাল হিটপ্রুফ কভার, এই যে দেখছেন।
না
আর 1500 সিসির গাড়ি 7 সিটে কোনো প্রবলেম হবে কিনা এটা অনেকে হয়তো ভাবতে পারেন, বাট এই গাড়ির যে পাওয়ার, 7 সিট অনায়াস এটা 7 জন নিয়ে চলতে পারে। সো এই গাড়িটার কিন্তু খুব মানে পপুলার এবং খুবই ডিমান্ড।
সুন্দরভাবে
আপনারা যারা 7 সিট খুঁজতেছেন অবশ্যই এটাতে আসবেন। ওকে ভাইয়া, মডেল হচ্ছে 21 আর রেজিস্ট্রেশন তাই?
রেজিস্ট্রেশন 21। জি, আর এটা কিন্তু এলইডি প্রজেকশন লাইট, সব কিছু জেনুইন, প্রত্যেকটা
আচ্ছা, লাইট টাইট সবকিছু তো অরিজিনাল, লাইট গ্লাস সব
লাইট, প্রত্যেকটা গ্লাস এবং ইভেন কি অরিজিনাল কালার, কোনো টাচআপ বাংলাদেশে এখনো হয়নি।
টাচ আপ হয় নাই।
না, কোনো টাচআপ রং হয়নি।
আলম ভাই, একটা জিনিস দেখছেন, চাকার ভিতরে যে নীল ফোঁটাটা, এটা কিন্তু চাকার মার্কিং।
হ্যাঁ হ্যাঁ ভাই, চাকার মার্কিং রাইট,
হ্যাঁ, এবং এইটা কিন্তু নতুন আছে, প্রত্যেকটা চাকার মধ্যে আপনি এই মার্কিংটা পাবেন।
প্রত্যেকটা চাকার মার্কিং আছে।
দেখেন এই যে একদম মানে মোটামুটি বলতে গেলে চলেই নাই, ডানলপের টায়ার।
জি জি, একদম ব্র্যান্ড নিউ, গাড়িও ব্র্যান্ড নিউ, আর সবকিছু এখন ব্র্যান্ড নিউ আছে।
ভাই এটা কি চাবিতে স্টার্ট না পুশ স্টার্ট?
এটা ভাইয়া সে পুশ স্টার্ট।
শিওর?
হ্যাঁ শিওর,
আচ্ছা, এই হচ্ছে পুশ।
Push start.
So 1500 সিসির একটা চমৎকার গাড়ি, 7 সিটার টয়োটা রাশ, 2022-এর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে, সরি 21-এর মডেল, 21-এর মডেল, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোল সহ, অ্যান্ড্রয়েড সেট সহ সবকিছু আছে। 360 ক্যামেরা আছেন ভাই, এটা কিন্তু 360 ক্যামেরাও আছে।
হ্যাঁ, 360 ক্যামেরা আছে।
জি, সেন্সার আছে,
যাদের প্রিমিও লাগবে 2007-এর মডেল, 12-র মডেল, 13, 14, 17, আমরা কিন্তু অনেকগুলো গাড়ি দেখাবো, সাথে একটা এক্স করোলাও দেখাবো।
আর এর রাউন্ড গুলো থেকে শুরু করে সবকিছু আছে। এটা কিন্তু পাদানিও আছে ভাই, অরিজিনাল গাড়ির সঙ্গে পাদানি, রং হয় নাই, করলা ক্রসের মতো।
হ্যাঁ, ফুড স্টেপ আছে এবং এই জায়গাটা কখনো রং হয় নাই। ওকে আলম ভাই, মডেল 21,
জি ভাই, মডেল 21, রেজিস্ট্রেশন 21।
কয় টাকা দাম যাচ্ছেন বলেন?
ভাইয়া দাম চাইলে তো বেশি চাইতে, কিন্তু বেশি চাইবো না, যেহেতু আপনি আগে পরিচয় দিয়ে দিয়েছেন গাড়ি খুব কম উঠই, কাজে অল্প লাভে বলে দেবো ইনশাল্লাহ। এটা আমি বলে দিচ্ছি 37 লাখ 50, 37 লক্ষ 50।
37,50,000 টাকা।
জি,
21 মডেল গাড়ি 37,50,000 টাকা। নতুন কিনতে গেলে আরো অনেক টাকা লাগবে রেজিস্ট্রেশন সহ।
অনেক অনেক। জি
আপনারা খিলগাঁও তালতলা মার্কেটের পাশে এই MA কার সেন্টারে আইসা গাড়িটা দেখা তারপরে আপনি সিদ্ধান্ত নেন যে নতুন কিনবেন নাকি এইটা কিনে 8-10 লাখ টাকা সেভ করবেন। পুরো গাড়িতে কোথাও কিন্তু রঙের কাজ হয় নাই।
না, একদম এখন জেনুইন কালার।
ওকে, এরপরে আমরা নেক্সট প্রিমিও দেখাবো আলম ভাই,
জি ভাই, আরেকটু আপনাকে বলি, অর্থাৎ 25,000 টাকা আয় করে জিপের ফিল,
একদম উঁচা গাড়ি।
উঁচা গাড়ি, টয়োটা করোলা ক্রস এবং হ্যারিয়ার প্যাডুর যে ফিল, এটা কিন্তু সেই ফিল, 7 সিটার গাড়ি ইনশাল্লাহ ভাই।
ওকে ওকে, এবার প্রিমিও কোন দিক থেকে শুরু করবো বলেন?
ভাইয়া প্রিমো 18 দিয়ে শুরু করি।
18 দিয়ে শুরু।
এই সেই গাড়ি ভাই, এত সময় সেত নেই, এখন সেত
হ্যাঁ, এতক্ষণ আপনার আপনার মানে গাড়ি ছিল না, এখন আপনার গাড়ি।
এখন গাড়ি
এই শোরুমে আর কিছু থাকুক না থাকুক প্রিমিও থাকবে।
প্রিমিও ভাই, এই সেই গাড়ি।
আলম ভাই কিন্তু প্রিমিও সবচেয়ে বেশি সেল করে। আলম ভাই, এটা মডেল কত?
আজ ইনশাল্লাহ 7টা 8টা প্রিমিও আছে ভাই। এটা 2018 মডেল, 2021 রেজিস্ট্রেশন, 21 সালের রেজিস্ট্রেশন, অকটেন গিভেন তেলের গাড়ি, এখনো অরিজিনাল কালার।
18 মডেল 21-এ রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি,
এটা চুম্বক দিয়ে পরীক্ষা করতে পারবে, বাংলাদেশের রং হয় নাই, চুম্বক দিয়ে পরীক্ষা।
তাই? ওকে, ঠিক আছে। গাড়িটা রং হয় নাই, মাইলেজ হচ্ছে আপনার 31,000, seat power, push start, idle stop, plus হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেকিং সব আছে।
সিট পাওয়ার, জি জি জি, 18 মডেল 21 রেজিস্ট্রেশন, একদম যা কিছু আছে হাসান ভাই সবকিছু জেনুইন।
পাল কালারের গাড়ি, 18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। আচ্ছা,
অর্থাৎ কোন একটা জিনিস নেই যেটা চেঞ্জ হয়েছে যে সেটা বলবো যে ভাই এটা চেঞ্জ হয়েছে।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস দেওয়া আছে আপনার 35,50,000, 18 মডেল 21 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
18 মডেল, দামাদামির সুযোগ আছে তো?
হ্যাঁ, দাম দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতেই আপনি দামাদামির সুযোগ পাবেন।
জি, সিট পাওয়ার সহ এবং জেনুইন সিট হাসান ভাই, এটা কিন্তু জেনুইন সিট, চলছেও কম, অকশন সিট সহ আছে।
হ্যাঁ, ফুল লোডেড গাড়ি। হ্যাঁ, 31,000 মাইলেজ।
31,000 মাইলেজ এবং 5 গ্রেডের গাড়ি, অকশন সিট সুযোগ আছে।
আচ্ছা, দামাদামির সুযোগ আছে, অরিজিনাল তেলের গাড়ি।
ভাই আপনাকে একটা কথা বলতে ভুলে গেছিলাম, এই যে রাশটা, এটা কিন্তু 22,000 সামথিং কিলো, 22,000 সামথিং কিলো বাংলাদেশে চলতেছে এবং ব্র্যান্ড নিউ আসছিল।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর নেক্সট আমরা আরেকটা প্রিমিও দেখবো, একটু মানে নিচের মডেলে যাই।
নিচে ভাই এটা হচ্ছে 11 মডেল, 11 মডেল 14 সালের রেজিস্ট্রেশন,
11 মডেল গাড়ি, 13তে রেজিস্ট্রেশন, 14, 11 মডেল, 14তে রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার গাড়ি।
14 সালের রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস টাস জেনুইন কন্ডিশন আছে,
আচ্ছা, গ্লাস প্রত্যেকটা অরিজিনাল আছে এবং ভিতরে হলো বিস্কিট কালার।
ভিতরে আছে বেজ ইন্টারের বিস্কিট কালার এবং সিট কভার করা আছে, আপনাদের নিয়ে সিটও করতে হবে না।
আচ্ছা, এবং পুশ স্টার্টের গাড়ি, এই যে বিস্কিট কালার, মডেল 2011, রেজিস্ট্রেশন 2014।
25 টাকার গাড়ি, 11 2014 এবং ভিতরে একদম সুপার কন্ডিশন তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন, কোনো চেঞ্জ নাই, শুধু নেবার চালাবে, 5 বছর ভিতরে গাড়িতে চালাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত আলম ভাই?
ভাইয়া এটা প্রাইস দেওয়া আছে 23.50, এটা ফিক্সড প্রাইস না, দাম নেগোশিয়েট আসতে হবে, কথা বলতে হবে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস 23 লক্ষ, আসলে দামাদামি করা যাবে।
23,50,000 টাকা। জি, এটাও কিন্তু চারটা রিং, চমৎকার কন্ডিশনের রিং গুলো এবং টায়ারগুলো খুব ভালো আছে এবং ভালো মানের গাড়ি, ফার্স্ট পার্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। 3 নাম্বার আমরা আরেকটা প্রিমিও দেখাবো,
এইটা দেখো ভাই মেজো সেজো গাড়ি, অর্থাৎ এটা হচ্ছে 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 14 মডেল 20-এর রেজিস্ট্রেশন।
14-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন।
যারা আপনার এপিএস প্যাকেজের গাড়ি চান কম টাকার ভিতরে, তাদের জন্য এটা কিন্তু APS package seat power, seat power APS package, seat power, idle stop আছে এবং এটাও কিন্তু তেলের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে সিট পাওয়ার এবং আইডল স্টপ আছে। আচ্ছা, এটাও কিন্তু তেলের গাড়ি, গুটি ফেব্রিক্স, বুঝছেন তো?
জি, গুটি ফেব্রিক্স, রাইট, গুটি ফেব্রিক্স এবং খুবই 14, রেজিস্ট্রেশন 2020।
এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2014, 14-র মধ্যে সিট পাওয়ার এবং 14-র গাড়ি, গুটি ফেব্রিক্স, পুশ স্টার্ট, অরিজিনাল তেলের গাড়ি এবং স্টিয়ারিংটাও দেখেন কত ফ্রেশ, সবকিছুই অনেক ফ্রেশ।
স্টিয়ারিংটা দেখেন ভাই কত ফ্রেশ, সবকিছু মিলে সিলিং সিট সবকিছু একদম ফ্রেশ
এবং যারা নাকি 14 মডেলের একটা ওল্ড শেপের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন, এটা আলম ভাইয়ের কাছে আইসা দেখেন। আমি বলে গেলাম, এই গাড়ি সরাসরি আইসা যদি কেউ দেখেন, মানে কোনো খুঁত বের করতে পারবেন না, একদম নিট এন্ড ক্লিন।
ইনশাল্লাহ, কোনো খুঁত নাই।
এটার প্রাইস কত আলম ভাই?
এটা প্রাইস দেওয়া আছে 26,80,000 টাকা, 26,80,000 টাকা, লাস্ট পরে 26,50,000। তারপর আপনারা আসেন, যাচাই করেন এবং ভালো ভালো মানের গাড়ি নেন, দাম নেগোশিয়েট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দাম আরো কমাবো।
জি, এই যে সেই কালার ভাই, অনেকে মানে দূর দূরান্ত থেকে আসে সিলভার কালার খোঁজার জন্য।
এবার আসেন সিলভার কালারের একটা প্রিমিও দেখাই। এটা মডেল কত?
এটা 2007 মডেল, 2011 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, 11 সালের রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস লাইট ফেট যা আছে সব জেনুইন।
7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল। আচ্ছা, এটাও তেলের, ভিতরে বিস্কিট।
এটাও কিন্তু তেলের গাড়ি হাসান ভাই, এটাও তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, জি, চারটা টায়ার রিং মিং সব আছে, সব জেনুইন।
এই দেখেন, এটা উডেন, ভিতরে বিস্কিট কালার, এবং এই মডেলের ভিতরে কিন্তু আপনার এই উডেনটা আসে।
দেখতেও ভালো লাগে, পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি।
পুশ স্টার্ট, কাঠালি কালার উডেন, স্টারিং উডেন, সৌতেলের গাড়ি।
আচ্ছা, সামনে থেকে দেখেন সিলভার কালার গাড়ি এবং গ্রিলটাও সুন্দর।
প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন ভাই, গ্রিলটাও গাড়ির সাথে গ্রিল, মনে গ্রাম ট্রাম শুরু করে যা কিছু সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অরিজিনাল কালার পরে আমি হালকা পাতলা ভাই টাচ আপ করাইছি, বুঝছেন
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন আলম ভাই?
ভাইজান? এটার দাম তো আছে 18 লক্ষ 80, 18 লক্ষ 80 না, কথা বলার সুযোগ আছে
18 লক্ষ 80 আস্কিং প্রাইস 18.80, আসলে দামাদামি করার সুযোগ আছে, তেলের গাড়ি।
ইনশাল্লাহ। জি, তেলে গাড়ি,
আচ্ছা, যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই, একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন। আমি বলতেছি এই প্রিমিও গাড়িগুলোর দাম একটু বেশি, আমি নিজেও মানি, কয়েকজন কমেন্টে করছেন বেশি দাম হইলে আপনি আইসা আগে গাড়ি দেখবেন, যেখানেই দেখবেন দাম বেশি আগে গাড়িটা গিয়ে দেখেন, হয়তো গাড়ির কোয়ালিটি একটু বেশি, মান একটু বেশি, এজন্যই দাম বেশি। আর আরেকটা কথা হচ্ছে দামাদামির সুযোগ আছে, সো ভয় কিসের, আপনারা আসেন।
রাইট।
এরপরে একটা নোয়া দেখাই, একটা নোয়া দেখাই।
প্রত্যেকটা গাড়ি ভালো মানের গাড়ি। নোয়া নোয়া
হ্যাঁ, এটা মডেল হচ্ছে আপনার 2003, তিনের মডেলের নোয়া, রেজিস্ট্রেশন কত?
2003 রেজিস্ট্রেশন 2009, তিনের মডেল 2009 রেজিস্ট্রেশন।
তিনের মডেল 9 রেজিস্ট্রেশন। আচ্ছা, তিনের মডেল 9 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে এক্স নোয়া, এক্স নোয়া।
মডেল কত, দাম কত? মডেল কত, দাম কত? নোয়াটা 8 রেজিস্ট্রেশন।
ভিডিওটা সবাই একটু লাইক দিয়ে দিয়েন ভাইয়া।
হাসান ভাই সরি ভাই, আজানের শব্দ ভুলে গেছে আমার।
হ্যাঁ,
এটা হচ্ছে 4 মডেল, 4 মডেল 8-এর রেজিস্ট্রেশন,
চারের মডেল, মডেল 4, রেজিস্ট্রেশন 8।
8-এ।
আচ্ছা
চমৎকার কন্ডিশন, প্রত্যেক লাইট কিন্তু জেনুইন, বাট এটা কাগজে বয়স হয়েছে, গাড়ি কিন্তু এখনো জোয়ান।
আচ্ছা, চারের মডেল 8-এর রেজিস্ট্রেশন, আসলে ভিতরে অনেক ফ্রেশ, সেটা আপনারা আসলে দেখবেন।
4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন,
চারের মডেল তুলনায় ফ্রেশ আছে। চারের মডেল 8-এর রেজিস্ট্রেশন, দাম কত আলম ভাই?
অনেক ফ্রেশ। জি, সিট কভার করা আছে। এটা আমরা আস্কিং প্রাইস বলেছে 13,80,000 টাকা, 13,80,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
13,80,000 টাকা। দেখেন এখনো পিছনের গ্লাস অরিজিনাল আছে। চারের মডেল 13-তে রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 13,80,000।
8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন, জি 80,000 টাকা।
একদম জি করলার দামেই, চারের জি করলা কিনলেও এই দামই লাগবে, জি করলার দামে এক্স নোয়া, এবং সামনে পিছনে গ্লাস এখন অরিজিনাল আছে।
সেন্ট্রাল এসি স্টিয়ারিং। হাসান ভাই অরিজিনাল, এটা কিন্তু ভাই জি গ্রেডের গাড়ি, ভিতরে আসতে ফুললি উডেন, স্টিয়ারিং উডেন সহ দেখা যাচ্ছে, এবং সেন্ট্রাল এসি সিট কভার করা আছে।
আচ্ছা আচ্ছা, দাম 13,80,000।
13 লাখ 80।
আচ্ছা,
এবং আমি আসতে বলছি, আসলে হবে কাটাকাটি।
অবশ্যই দামাদামি সুযোগ পাবেন। একটা এক্স করোলা দেখাবো সর্বশেষ, যাদের এক্স করোলা দরকার, একটা এক্স করোলা আছে ভাইয়ের কাছে।
এক্স করলাম, হ্যাঁ
গাড়িটার কালার হচ্ছে আপনার সাদা। এটা মডেল কত ভাইয়া আলম ভাই? মডেল কত?
পাঁচের মডেল, পাঁচ বড় ভাই, এটা পাঁচের মডেল, মডেল 5, 12 সালের রেজিস্ট্রেশন, ভিতরে আছে বিস্কিট,
5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। আপনি এক্স করোলা 33 সিরিয়াল খুব কম পাবেন, খুব কম পাবেন।
33 সিরিয়াল, প্রত্যেকের লাইট কিন্তু ভাই গাড়ির জেনুইন লাইট।
আচ্ছা, এটা হচ্ছে মডেল 2005 আর রেজিস্ট্রেশন 2012, ভিতরে biscuit colour.
5 2012, ভিতরে fully wooden Biscuit colour, full wooden ভিতরে।
আচ্ছা, বিস্কিট কালার, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
জি
গাড়িটা সুন্দর, ভিতরে বেস।
জি
এক্স করোলা হচ্ছে যাদের বাজেট একটু কম, কিন্তু যারা আস্থা মানে চান যে একটা গাড়ি কিনে আমি 5-7 বছর চালাবো, পার্টস লাগলে যেন আমার কম টাকা লাগে ঠিকঠাক করতে, নিউ শেপের গাড়ি এবং গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
জি,
এই গাড়িটার প্রাইস আস্কিং হচ্ছে 13,80,000 টাকা।
13,80,000 টাকা, 80 টাকা।
13,80,000 টাকা আস্কিং। আপনি আসেন, 5-এর মডেল, ম্যাক্সিমাম দেখবেন আপনার সিরিয়াল 31 হবে বা অন্য হবে, 29 27 এরকম হবে, বাট এটা হচ্ছে 33 সিরিয়ালের গাড়ি, 12 সালের রেজিস্ট্রেশন, গাড়িটা ভালো আছে, দাম 13.80 চাইছে।
জি, এরকম
এটাতে বুঝতে হবে যে গাড়ি হয়তো একটু বেশি রকমের ফ্রেশ, নাহলে এত ওভার প্রাইস হওয়ার কথা না।
ভাইয়া। এক্স করোলা হলে অনেকের ধারণা যে সে রেন্টেকার বা ভাড়ায়, আসলে রেন্টেকারও না, ভাড়া হয় না, ব্যক্তি মালিকানা গাড়ি, তার জন্য ভালো গাড়ি, জি ভালো গাড়ির দামটা একটু বেশি, অর্থাৎ গাড়ির তুলনায় দাম বেশি না, ভালো গাড়ি।
হ্যাঁ, এটা ব্যক্তিগত ব্যবহার হয়েছে।
সাইডটা টায়ারের নতুন আছে, রিংগুলো ভালো আছে, কাগজপত্র নতুন করে, first party smart card.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay, এইটা পার্সোনাল ব্যবহার করা গাড়ি বিধায় এটার দাম 13,80,000।
জি 80, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
তারপরও আসেন, দামাদামি করার সুযোগ থাকবে।
জি,
আচ্ছা, এই হচ্ছে MA car centre, Khilgaon Taltala মার্কেটের ঠিক পিছনে, এটা থানার পাশে। যারা নাকি লাইভের শুরুতে ছিলেন না এখন আসছেন, আপনাদেরকে বলবো লাইভ আমরা যেই গাড়িটা দিয়ে শুরু করছি ওই গাড়িটা আরেকবার দেখাচ্ছি। 2021 মডেলের টয়োটা রাশ, 1500 সিসির গাড়ি, 7 সিটার গাড়ি, তেলের গাড়ি, অনলি 12,000 22,000 চলছে না, 22,000 কিলোমিটার চলছে।
তেলের গাড়ি, 22 চলছে, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে,
কন্ডিশনটা অনেক ভালো। গাড়ির দাম হচ্ছে আপনার 37 লক্ষ
37,50,000 টাকা।
50 আস্কিং, আসলে দামাদামি সুযোগ পাবেন।
তারপরেও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, আসবেন। জি, সুপার কন্ডিশন,
ওকে, তাহলে আলম ভাই মোটামুটি সব গাড়ি দেখাচ্ছি, আজকে লাইভ লম্বা করবো না, রাতের বেলা এই প্রথম লাইভ করলাম আলম ভাইয়ের এখানে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহম।
আপনারা আসেন, আইসা সরাসরি গাড়িগুলো দেখেন, ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন, ভালো গাড়ি পাবেন।
ভাই কাস্টমারদের উদ্দেশ্যে একটাই বলবো, আমার হাসান ভাই খুব যত্ন সহকারে গাড়িগুলো দেখান, তারপর ভাই গেমে গেছেন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো ভালো গাড়ি দেখতে আসবেন এমএ কারের জন্য, সবাই দোয়া করবেন।
জি, খিলগাঁও তালতলা মার্কেট, বাটা শোরুমের পাশে। আর নোয়ার ডোর কি পাওয়ার কিনা একটা জিজ্ঞেস করতেছে, পাওয়ার আছে।
হ্যাঁ, পাওয়ার।
আসেন সরাসরি দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।